তিলক ভার্মা আর সঞ্জু স্যামসনের বিধ্বংসী ব্যাটিংয়ে সাউথ আফ্রিকার বিপক্ষে চতুর্থ ও শেষ টি-টোয়েন্টিতে 135 রানে জিতেছে ভারত। ফলে 4 ম্যাচের সিরিজটাও 3-1-এর ব্যবধানে নিজেদের করে নিয়েছে বিশ্ব চ্যাম্পিয়নরা। জোহান্সবার্গে শুক্রবার রাতের টি-টোয়েন্টিতে নিজেদের সব থেকে বড় ব্যবধানের হারের মুখ দেখল স্বাগতিক সাউথ আফ্রিকা। শুরুতে টস জিতে ব্যাট করতে নেমে 73 রানের জুটি গড়েন সঞ্জু স্যামসন আর অভিষেক শর্মা।
It's been an issue with South Africa.
এরপর তিলক ভার্মাকে নিয়ে 86 বলে 210 রানের এক ঝড়ো ইনিংস খেলেন এই দুই ব্যাটার।
Quickly onto that.
এই দুজনের জোড়া সেঞ্চুরিতে 20 ওভার শেষে ভারতের সংগ্রহ দাঁড়ায় 283 রান।
Has he got
জবাবে ব্যাট করতে নেমেই ধস নামে স্বাগতিকদের টপ অর্ডারে। 10 রানের মাঝেই হারায় 4 উইকেট। মাঝে মিডল অর্ডারে স্ট্যাবসের ব্যাটে কিছুটা ঘুরে দাঁড়ানোর চেষ্টা ছিল সাউথ আফ্রিকার, কিন্তু 148 রানে অল আউট হয়ে থামে সে ইনিংস।
Short into the circle. Gerald.
নগদের সর্বোচ্চ বার 167 টাকা রিচার্জে পাবেন 1 লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।